Siliguri থেকে দার্জিলিংগামী একশো দশ নম্বর জাতীয় সড়ক অনির্দিষ্টকালের জন্য বন্ধ বন্ধ করা হলো একশো দশ নম্বর জাতীয় সড়ক। পূর্ত দপ্তরের পক্ষ থেকে বন্ধ করা হলো একশো দশ নম্বর জাতীয় সড়ক। এ বিষয় নিয়ে বিস্তারিত জানো আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি ঋষি। ঋষি, একশো দশ নম্বর জাতীয় সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে অনির্দিষ্টকালের জন্য, কি কারণে এই পদক্ষেপ?
সুবর্ণা, তোমাকে জানিয়ে রাখি যে বেশ কিছুদিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির জেরে কিন্তু পাহাড়ে একাধিক জায়গায় ধসে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে বিভিন্ন রাস্তা কিন্তু ইতিমধ্যে ধসে গিয়েছে, যার ফলে কিন্তু একশো দশ নম্বর জাতীয় সড়কে কিন্তু আহ অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে কিন্তু অদৃষ্টকালের জন্য কিন্তু সেই সড়ক যানবাহন চলাচল থেকে বন্ধ করা হয়েছে। তবে যে হারে ধস নেমেছে তাতে কিন্তু আহ কিছুদিন সময় লাগবে সেই জাতীয় সড়ক সারাই করে উঠতে, যার ফলে কিন্তু অদৃষ্টকালের জন্য যেরকম বন্ধ করা হয়েছে। পাশাপাশি দার্জিলিং এর যে টয় ট্রেন, ঐতিহ্যবাহী যে টয় ট্রেন, সেই টয় ট্রেনও কিন্তু অদৃষ্টকালের জন্য বন্ধ রাখা হয়েছে, কারণ বিভিন্ন জায়গায় ধস সরানোর কাজ চলছে পূর্ত দপ্তরের তরফ থেকে। তবে খুব দ্রুত এই পরিষেবা দ্রুত কাজ করছে পূর্ত দপ্তর কর্মীরা, তারা কিন্তু সেই রাস্তা সারাইয়ের কাজ করছে। যেরকম পাশাপাশি যে টয় ট্রেনের লাইন রয়েছে সেই লাইনগুলিও কিন্তু ক্লিয়ার পরিষ্কার করার কাজ চলছে। অন্যদিকে কিন্তু টয় ট্রেন কিন্তু আপাতত দার্জিলিং ডিভিশনের তরফে জানাতে হচ্ছে পুরোপুরি বন্ধ রাখা হয়েছে। তবে যে হারে প্রবল ধসে ক্ষতিগ্রস্ত রাস্তা এবং টয় ট্রেন লাইন, তার জন্য কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছেন পূর্ত দপ্তর। সুবর্ণা,
একেবারে ঋষি, আরো একটি বিষয়, যে সমস্ত পর্যটকরা পর্যটন কেন্দ্রে যাবেন তাদের ক্ষেত্রে তো একটা প্রচুর সমস্যা হবে, সেক্ষেত্রে প্রশাসনের কি পদক্ষেপ? যান্ত্রিক ত্রুটির জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আবারও জানিয়ে রাখি, একশো দশ নম্বর জাতীয় সড়ক অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। পূর্ত দপ্তরের তিন ধারিয়া গয়াবাড়ি মহাননী এলাকায় জাতীয় সড়কের অবস্থা খতিয়ে দেখার পরে জেলা শাসক এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন নোটিশ জারি করে। নোটিশে বলা হয়েছে, একশো দশ নম্বর জাতীয় সড়ক সমস্ত রকম যানবাহন আপাতত বন্ধ থাকবে। সুকনার দিকে তিনধারিয়া এলাকায়, কার্শিয়াংয়ের দিকে মহানন্দী এলাকায় যে জনপদ রয়েছে সেখানকার বাসিন্দাদের একমাত্র সতর্কতার সঙ্গে যাতায়াতের অনুমতি দেওয়া হয়েছে। পাশাপাশি দার্জিলিং হিমালয়ান রেলওয়ে কর্তৃপক্ষেও কর্তৃপক্ষকেও তাদের লাইনের পরিস্থিতি খতিয়ে দেখে টয় ট্রেনের চলাচলের বিষয়ে সিদ্ধান্ত নিতে বলা হয়েছে। যতক্ষণ না যতক্ষণ না তা সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত বন্ধ থাকবে একশো দশ নম্বর জাতীয় সড়ক। আমাদের সঙ্গে আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। ঋষি, যে বিষয়টা জানতে চাইছিলাম যে যে সমস্ত পর্যটন কেন্দ্রগুলি রয়েছে সেক্ষেত্রে পর্যটকরা পর্যটন কেন্দ্রে যেতে গেলে তাদেরকে ঠিক তাদের সুবিধার্থের জন্য প্রশাসন ঠিক কি পদক্ষেপ নিয়েছে?
দেখো, প্রশাসনের তরফ থেকে কিন্তু ইতিমধ্যেই কিন্তু জানানো হয়েছে যে সমস্ত পর্যটকরা পাহাড়ে ঘুরতে আসেন তাদেরকে কিন্তু আগের থেকেই কিন্তু যে সকল এজেন্সির মাধ্যমে তারা আসছেন তাদেরকে কিন্তু সতর্ক করে দেওয়া হয়েছে এবং ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর যে বিভিন্ন এজেন্সিগুলো রয়েছে তাদেরকেও কিন্তু ইতিমধ্যে নোটিশ করে দেওয়া হয়েছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, তিনধারিয়া, রংটং সহ একাধিক এলাকায় কিন্তু এখনো ধসের কবলেই রয়েছে, সেই সেই পথ দিয়ে কিন্তু চলাচল বন্ধ রয়েছে। তবে রেল সূত্রে যেটা খবর জানানো হয়েছে, সব জায়গাতে এখনো কিন্তু ধস সরানোর সম্ভব হয়নি। তা তাছাড়াও কিন্তু টানা বৃষ্টির জেরে রেল কর্মীদের কিন্তু কাজে কিছুটা হলেও ব্যাহত হচ্ছে, যার ফলে কিন্তু টয় ট্রেন লাইন পরিষেবা দিতে আপাতত কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয়েছে। তবে যে সমস্ত পর্যটকরা পাহাড়ে আসছেন ঘুরতে তাদেরকে কিন্তু আহ প্রশাসনের তরফ থেকে কিন্তু যতটুকু সহযোগিতা তারা কিন্তু করছেন। অন্যদিকে কিন্তু যেভাবে বৃষ্টি প্রতিনিয়ত পড়েই চলছে তার ফলে কিন্তু বিভিন্ন জায়গায় ধস। অন্যদিকে আমরা দেখেছি সিকিমের দশ নম্বর জাতীয় সড়ক সেটিও কিন্তু আপাতত বন্ধ রয়েছে। অন্যদিকে সিকিমের বিভিন্ন এলাকায় কিন্তু এখনো রাস্তা সারার কাজ চলছে। তবে যত দ্রুত সম্ভব সেই পরিষেবা যাতে স্বাভাবিক করা যায় সেটা কিন্তু চেষ্টা করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে।
একেবারে ঋষি, এই যে ধসের খবর তুমি বললে যে বিভিন্ন জায়গায় ধস নেমেছে, এই ধসের জেরে কি কোনো হতাহতের খবর মিলেছে?
দেখো, আপাতত কিন্তু কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে জানিয়ে রাখি, আমরা গতকালও দেখেছি এবং পরশুও দেখেছি যে বিভিন্ন সময় স্কুলের যে বাচ্চাদের নিতে আসা যে গাড়ি, সেই গাড়িগুলিকেও কিন্তু ধসের কবলে পড়েছে। তবে প্রায় কিছুটা হলেও প্রাণে কিন্তু বেঁচেছেন গাড়ির চালক বা স্কুলের ছাত্রছাত্রীরা। তবে সেখানে যে দুটি স্কুল ছিল সেই দুটি স্কুলের ছাত্রদের ছাত্রীদের যখন নিতে আসে ঠিক ছুটির আগেই কিন্তু সেই ধসের কবলে পড়ে সেই গাড়িগুলি।
একেবারে ঋষি, এই যে আবহাওয়ার উন্নতি হচ্ছে না, আবহাওয়ার আর যে অনুন্নতি ক্রমশ দেখা যাচ্ছে, টানা বৃষ্টি চলছে, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কি জানানো হয়েছে, কতদিন চলবে উত্তরবঙ্গে বৃষ্টি?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি আবহাওয়া কিন্তু দপ্তর সূত্রে কিন্তু এখনো সেভাবে বলা সম্ভব হয়নি যে কতদিন বৃষ্টি এই চলতে পারে। তবে অন্যদিকে তোমাকে জানিয়ে রাখি, এই গত কয়েকদিনে যে হারে প্রবল বৃষ্টি হচ্ছিল যার ফলে কিন্তু আজ কিছুটা হলেও কিন্তু আবহাওয়া কিন্তু আহ স্বাভাবিকই রয়েছে। তবে বৃষ্টি কিন্তু আহ বিভিন্ন জায়গায় কিন্তু হচ্ছে, পাহাড়েও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি এখনো হচ্ছে।
আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আজ এবং কাল সামান্য বৃষ্টি হলেও বুধবার থেকে আরো বাড়তে পারে বৃষ্টি, অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এই যে একশো দশ নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ করে দেওয়া হয়েছে বা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে প্রশাসনকে কতটা বেগ পেতে হবে রাস্তা সংস্কারের কাজে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, পূর্ত দপ্তরের কর্মীরা যারা কাজ করছেন এবং রেল দপ্তরের যারা কর্মীরা কাজ করছেন, এই প্রবল বৃষ্টির জেরেই কিন্তু তাদের কিন্তু কাজে কিন্তু ব্যাহত হচ্ছে। তবে আজ এবং কাল যদি হালকা মাঝারি বৃষ্টি হয় তবে কিছুটা হলেও কিন্তু কাজের গতি কিন্তু কমে আসবে। অন্যদিকে যদি পরবর্তীতে আরো বৃষ্টি প্রবল বৃষ্টি শুরু হয় তাহলে কিন্তু যান চলাচল বা সাধারণ মানুষের চলাফেরা কিন্তু অনেকটাই অসুবিধা হবে। পাহাড়ি এলাকায় এক নয় একশো দশ নম্বর জাতীয় সড়ক এবং দশ নম্বর জাতীয় সড়কে কিন্তু এই কাজ কিন্তু কিছুটা হলেও ব্যাহত হতে হবে।
প্রশাসনকে।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা জানা গেল যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে একশো দশ নম্বর জাতীয় সড়ক। অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়ার জেরে একেবারে নাজেহাল অবস্থা এবং যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, বিভিন্ন জায়গায় ধস নেমে গিয়েছে, যান চলাচলে যথেষ্টই বেগ পেতে হচ্ছে, জলের তলায় চলে গিয়েছে সড়ক, সেই ছবিও আপনাদের সামনে তুলে ধরেছি। এবং এই যে একশো দশ নম্বর জাতীয় সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে যে সমস্ত পর্যটনরা রয়েছে, যারা পর্যটন কেন্দ্রের দিকে যাচ্ছেন, সেক্ষেত্রে তাদেরকে অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তবে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু সব রকমের সাহায্য তাদেরকে করা হচ্ছে এবং প্রশাসন জানিয়েছে যে যত দ্রুত সম্ভব এই একশো দশ নম্বর জাতীয় সড়ক সংস্কার করা হবে এবং প্রবল বৃষ্টি পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি চলছে আজ এবং আগামীকাল বৃষ্টির পরিমাণ মাঝারি হলেও বুধবার থেকে বৃষ্টি বাড়তে পারে এমনটাই জানা গিয়েছে। সেক্ষেত্রে আরো ক্ষতিগ্রস্ত হতে পারে পাহাড়ি এলাকাগুলি, সেই কারণে সতর্কবার্তা জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। শিলিগুড়ি থেকে দার্জিলিংগামী একশো দশ নম্বর জাতীয় সড়ক বন্ধ করে দেওয়া হলো অনির্দিষ্টকালের জন্য। পূর্ত দপ্তরের তিন ধারিয়া গয়াবাড়ি মহানদী এলাকায় জাতীয় সড়কের অবস্থা খতিয়ে দেখার পরে এই সিদ্ধান্ত নেয় জেলা শাসক। নোটিশ দিয়ে বলা হয়েছে একশো দশ নম্বর জাতীয় সড়ক সমস্ত রকমের যানবাহনের জন্য আপাতত বন্ধ থাকবে। সুকনার দিকে তিনধারিয়া এলাকায় ও কার্শিয়াংয়ের দিকে মহানদী এলাকায় যে জনপদগুলি রয়েছে সেখানকার বাসিন্দাদেরকে একমাত্র সতর্কতার সঙ্গে যাতায়াতের অনুমতি দেওয়া হয়েছে। পাশাপাশি দার্জিলিং হিমালয়ান রেলওয়ে কর্তৃপক্ষকেও তাদের লাইনের পরিস্থিতি খতিয়ে দেখে টয় ট্রেন চলাচলের বিষয়ে সিদ্ধান্ত নিতে বলা হয়েছে। যেমনটা জানা গিয়েছে যে আপাতত বন্ধ থাকবে অনির্দিষ্টকালের জন্য দার্জিলিং দার্জিলিং এর টয় ট্রেন পরিষেবাও। সেক্ষেত্রে লাইনের পরিস্থিতি খতিয়ে দেখার পরেই সিদ্ধান্ত নেওয়া হবে কবে থেকে টয় ট্রেন আবারও চলতে পারে। হিমালয়ান রেলওয়ে কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নেবেন বলেই জানা গিয়েছে।